Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। Sankari"s vlog-এ তোমাদের সবাইকে welcome জানাই। এখন ঘড়ির কাঁটায় ওই ছটা বাজার। আমি ঘুম থেকে উঠে মেয়েদের যেটা কাজ, সকালে উঠেই আগে বাসি কাজ করা, সেই কাজগুলোই করছি। প্রথমে এঁটো বাসনগুলো বার করলাম, তারপরে এই যে বাসি আঁকার ছাইটা তুলে উনুন পাটটা ভালো করে ন্যাতা দিয়ে নিই। চলো, এই যে আমার উনুন পাটটা ন্যাতা দেওয়া একদম কমপ্লিট। তারপরে উনুন পাট ন্যাতা দেওয়ার আগে আমি এই দোরগোড়টা ন্যাতা দিই, কিন্তু আজকে আমার একটু উল্টো হয়ে গেছে। আগে উনুন পাট ন্যাতা দিয়েছি, তারপরে দোরগোড়াটা ন্যাতা দিয়েছি, যা ভুল হয়ে গেছে। এবার এই কাজের ফাঁকে ছেলের জন্য একটু ম্যাগি তৈরি করব, কেননা ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। কালকে ওই বিকেল পাঁচটায় ঘুমিয়েছে আর সারা রাত ছেলে উঠিনি। ওই বারোটার দিকে একটু দুধ গরম করে খাইয়ে দিয়েছিলাম, এই জন্য ও আজকে সকাল সকাল উঠে গেছে। তাই ওই যে বাসি কাজ অল্পটুক করে ওকে খাইয়ে নিয়ে আবার যাব বাসি কাজ করতে। এবার ওর ম্যাগিটা ঠান্ডা করতে দিয়ে আমি ঘরটাও একটু গুছিয়ে নেবো, সাথে বিছনাটাও গুছিয়ে নেবো, তার মধ্যে ম্যাগিটাও ঠান্ডা হয়ে যাবে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু বলো তো? আমাদের এইদিকে বেশ ঠান্ডা কমে গেছিলো জানো, একদম ঠান্ডা পড়ছিল না। আমি তো আরও পাশের বাড়ির ওই জেঠিমাকে বলছিলাম, জেঠিমা ঠান্ডা কি আর পড়বে বলে মনে হয়? বলছে ফাগুন ফাল্গুন মাস পড়তে আস পড়তে যাচ্ছে, ঠান্ডা নাও পড়তে পারে। এবার আমি কী করেছি, হাতা লম্বা নাইটিগুলো আমি সব তুলে রেখেছি। এখন দেখছি ও বাবা ঠান্ডা লাগছে তো ভীষণ, তাই জন্য দেখো বরের একটা জ্যাকেট গায়ে পরে নিয়েছি, কেমন একটা লাগছে আমাকে বলো দেখতে, তাও পরে নিলাম, কী করবো ভীষণ ঠান্ডা লাগছে। যেহেতু সকাল সকাল চারিদিকে তো আজকে তাও পরিষ্কার, অন্যদিন কুয়াশায় ভর্তি থাকে। এই যে তার মধ্যে তোমাদের সঙ্গে কথাও বলছি, আর আমি দেখো কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার বরের এই মেডেল মেডেলটা ছেলে ছিঁড়ে ফেলেছে, এই দেখো কত মেডেল, আরও তো আছে, সেগুলো তোমাদের অন্য সময় শেয়ার করব। আর কাজের ফাঁকে এই যে ছেলেকে একটু পড়াতেও বসালাম, বসে এই যে বাইরে কালকে যেহেতু একাদশী, তাই উনুন ওই উনুন বলছি কেন, উঠোনটা একটু গোবর দিয়ে ন্যাতা দিয়ে নেবো। আর গোবর দিয়ে ন্যাতা দিতে গিয়ে আমার যে এত গরম লাগছিলো, আমি তাড়াতাড়ি করে জ্যাকেটটা খুলে ফেললাম। তারপরে আর ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি, সোজা চান ধান করে বাজারে যাচ্ছে। ওই যে বললাম একাদশী, এটা তার পরের দিনের ব্লগ। একাদশীতে আমি আর আমার যা যাচ্ছি ফলের দোকানে। আর আজকে ফলের দোকানে গিয়ে আমার মাথায় হাত, কেননা এত পরিমাণে ফলের দাম, ভীষণ ফলের দাম বেড়েছে জানো একাদশীতে। আর এই একাদশীতে সবাই ফল খায় বলে এত ফলের দাম। আর যাই একটা দিন ফলালা তো লাভ করবেই। আমি ঝটপট করে ফলগুলো কেটে, আর আমাদের বাড়িতে আমি, আমার শ্বশুর শাশুড়ি, কাকি শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি, আমার বর সবাই একাদশী করেছি।
আমি ফলগুলো ঝটপট করে কেটে ফেলি। আর আমার ফল কাটা কমপ্লিট। এই যে কাকি শাশুড়িকে দিয়েছি, আমার যাকে, আমার শাশুড়িকে, আর আমার শ্বশুর ঘরে খাচ্ছে, আর ঠাকুমা শাশুড়ি আমার পিছনে ছিল বলে আমি ওনাকে আর ক্যামেরার মধ্যে নিইনি, সাথে আমিও ফল খেয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।